হাই, কেমন আছো সবাই? আমি দিয়া, একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. আগের ভ্লগে তো বলেইছিলাম সকালের এক প্রস্থ ভাগ তো ওই আলোর সাথে শুয়ে থাকতে থাকতেই চলে যায়। ও যখন ছাড়ে তারপরে আমি আমার মতন করে একটুখানি দিনটা শুরু করি বলা যেতে পারে। একটু ফাঁকা হয়েছে, ও একটু ঘুমোচ্ছে, তাই আমি এখানে হেয়ার সিরামটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আচ্ছা, তোমরা কি VLOG দেখো না? তোমরা অনেকেই আমাকে হেয়ার সিরামের লিঙ্ক চাইছো। আমি কিন্তু অলরেডি হেয়ার কেয়ার রুটিনের পার্ট টুতে হেয়ার সিরামটা আমি কীভাবে বানিয়েছি সবটা শেয়ার করে দিয়েছি। আজকের ভিডিও থেকে এক দুটো ভিডিও পেছনেই হয়তো তোমরা সেই ভিডিওটা পেয়ে যাবে। আর আমার জানো তো একটা খুব বদ অভ্যেস, যখন আমি বইতে ডুব দিই তখন আমার আশেপাশে আমি পুরো জ্ঞান শূন্য হয়ে যায়, মানে আমি কিছুই খেয়াল রাখতে পারি না আমি কি করছি না করছি। এখন ঢুকেছি এই বইটার মধ্যে, আর এমন একটা ইন্টারেস্টিং জায়গাতে রয়েছে যে আমি কাজটা করবো না মানে বইটা পড়বো, আমি দুটোর মধ্যে কোনোটাকে বাঁচতে পারছি না। তো রান্নাঘরেই বইটাকে নিয়ে চলে এসেছি। এরকম আমার সাথে প্রায়শই হয় যে আমি মানে কাজ করতে করতে বই পড়ি, কারণ মানে আমার এমন একটা ইন্টারেস্টিং জায়গা থাকলে তখন আমি বইটাকে ছাড়তে পারি না কোনোভাবেই।
Good morning everyone, welcome or welcome back to my channel, also welcome to a brand new vlog. রবিবারের সকাল, রবিবারের সকাল মানেই হচ্ছে একটু অলস টাইপের দিনটা, প্রতিদিনের নিয়মটা ভেঙে একটু অন্যরকম দিন। কালকে তার মধ্যে সারা রাত আলো ঘুমোয়নি, এই জন্য প্রচণ্ড ড্রাউজি ফিল হচ্ছে আমার। মানে আমি কী করছি আমি নিজেই বুঝতে পারছি না। মানে স্নান করাবো আলোকে, জামা টামা কিছু বের করে নিই, জল গরম বসাইনি, মানে পুরো পাগল পাগল অবস্থা আমার। বুঝতে চোখ মুখ দেখাতে বুঝতে পারছি না, আমি এখন আমাকে কেউ যদি বলে শো, আমি শুয়ে পড়বো, এরকম অবস্থা। বেসিক্যালি একটা অলস দিন বলতে বলা যেতে পারে আজকে। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। So let's get started.
কালকে যে ব্যাগটা নিয়ে গেছিলাম সেটা আবার ঢোকাবো। আর এই যে আমি কাগজগুলো ব্যাগের ভেতরে ঢুকিয়ে রাখি, তাহলে ব্যাগের না শেপটা ভালো থাকে।
আগের দিন যখন এই ব্যাগটা ঢোকাচ্ছিলাম শর্টসে শেয়ার করেছি, অনেকেই বলেছো আমার ব্যাগের কালেকশন দেখাতে। আমি কিন্তু খুব একটা ব্র্যান্ডেড ব্যাগ <laughs> ব্যবহার করি না, তবে তোমরা যখন দেখতে চেয়েছো কোনো একদিন একটু সময় পেলেই আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ব্যাগের কালেকশন। আছে বেশ কয়েকটা ব্যাগ আছে, কারণ আমি ব্যাগ নিতে একটু ঘুরিয়ে ফিরিয়ে ভালোবাসি। আরেকটা প্রশ্ন করি তোমাদের আজকে, কমেন্ট বক্সে পারলে উত্তর দিয়ে যেও। আমার ধারণা আমরা যখন অ্যাফোর্ড করতে পারি তখনই কিন্তু আমাদের এই আগডুম বাগডুম শখের মাথাচাড়া দিয়ে ওঠে। নানান ধরনের শখ, কেউ দেখবে ব্র্যান্ডেড ব্যাগ, কারোর হয়তো ব্র্যান্ডেড ওয়াচ, নানান ধরনের শখ হয় তো। তো আমার মনে হয় যখন আমরা অ্যাফোর্ড করতে পারি তখনই আমাদের এই শখগুলো মাথাচাড়া দিয়ে ওঠে। তোমাদের কি মনে হয়, হ্যাঁ কি না সেটা জানিয়ে যেও।
এখানে আমার সব ব্যাগ তো ধরে না, কিছু কিছু ব্যাগ আমি এখানে রেখেছি, আর বাকিগুলো আবার অন্য ওয়ার্ড্রপে রয়েছে। টোট ব্যাগ তো এখানে কিছুই সেরকম নেই, একটাই টোট ব্যাগ এখানে আছে।
আলোকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে পুরোপুরি ঘুমাইনি, একটু তন্দ্রা তন্দ্রা ভাব রয়েছে, তো টিটুর কাছে দিয়েছি। আমি একটুখানি কাজটা সেরে স্নান করে শোবো। এখন কোনো খাওয়া দাওয়ার কিছু না, আমি জাস্ট একটু ঘুমোবো, তারপরে বাকিটা দেখা যাবে। এক একটা দিন না আমার ভীষণ রকম ড্রাউজি লাগে, মনে হয় শরীরে কোনো রকম এনার্জি পাচ্ছি না কিছু করার, শুধু শুয়ে শুয়ে ঘুমোই এরকমই ইচ্ছে করে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়, তাই ঘুমটা পর্যাপ্ত হয় না, তাই কোনো কোনো দিন মানে শরীরটা একদম ছেড়ে দেয়। কাল তার মধ্যে বেরিয়েছিলাম, ডক্টরের কাছে গিয়েছিলাম, এবার আমাদের বাড়ি থেকে ব্যারাকপুর যেতে আসতে একটু সময় লেগে যায়, তাই দুপুরের ঘুমটা তো হয়ই নি। প্লাস আমি না বাড়ি ঢুকলেই আলো কীভাবে বুঝে যায় আমি ঢুকেছি, আর তারপরে ও ঘুমাচ্ছে ধরো, ও উঠে যায়, তারপরে আমার কাছেই থাকবে, তো সেই জন্য তার পরের রেস্টও আমার হয়নি। টানা প্রায় বসেছিলাম সারা সন্ধেটা, সেই জন্য আজকে আরও বেশি ক্লান্ত লাগছে। যাই হোক, স্নান করে ছাদে এসেছি অনেক দিন পর, আজকে আবার ছাদে এসেছি। আমি একটু গ্যাপ দিয়ে দিয়েই আসি, কারণ একটুখানি কী বলতো সমলে চললে সারাটা জীবন ভালো থাকবো, এটাই আমার ধারণা। সেই জন্য তোমাদের একটু গাছগুলো দেখাই, কত সুন্দর ফুল হয়েছে, প্যানজিতে পুরো ভরে রয়েছে, নানান রঙের প্যানজি হয়েছে জানো তো। আর এই একটা টবে যেহেতু সবকটা একসাথে ফুটছে, দেখতেও খুব ভালো লাগছে। নিচেও বেশ অনেকগুলো গাছ রয়েছে, সেগুলো তো তোমরা অনেক ভ্লগেই দেখো, আর এখানেও বেশ কয়েকটা রয়েছে। আর পাঁচলে রাখা গাছগুলোতেও কিন্তু বেশ সুন্দর ফুল ফুটেছে। নানান ধরনের ফুল দেখতে কিন্তু বেশ ভালো লাগে এই শীতকালটায়। তো মরশুমের ফুল, শীত চলে গেলেই আর পাওয়া যাবে না। তারপর দেখি দেখো একটা জংলি ফুল হয়েছে, কি রংটা কি সুন্দর না, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। পুরো ছাদ ভরে রয়েছে ফুলে। আর আমি এসেছি একটু চুল শোকাতে, আজ একটু শ্যাম্পু করে, কালই শ্যাম্পু করেছিলাম, কিন্তু বাইকে করে যাওয়ার জন্য পুরো ধুলোটা না চুলের মধ্যে বসে গেছে, কীরকম ড্রাই লাগছে। এসে আবার ধুয়েওছি, কিন্তু তবুও যেন ধুলোটা যেন আটকে রয়েছে চুলে, সেই জন্য আজ একটুখানি শ্যাম্পু করেই নিলাম। হাত ভেজা ছিল কালকে চুলটা, তার মধ্যে অনেক চেষ্টা করেছিলাম পঞ্চু দিয়ে চুলটাকে ঢেকে রাখার, কিন্তু হাওয়ায় উঠছিল, পুরো ধুলো বসে গেছে, আর আঙ্গুল আমার সরছে না চুল থেকে, এত ফ্রিজি হয়ে গেছিলো ধুলো বসে, তাই আজকে বাধ্য হয়ে শ্যাম্পু করতে হলো।
আচ্ছা, তো টিটু এখন গাড়ি চালাতে যাবে, তাই ভাবলাম আজকে আমিও একটু ওর সাথে যাই, তো সেই জন্য একটু রেডি হয়ে বেরোচ্ছি।
আলো হয়েছিল তেরোই ডিসেম্বর, আর তার ঠিক একদিন আগেই আমরা কিনেছিলাম গাড়ি এগারোই ডিসেম্বরে। একটু আনপ্ল্যান্ড হয়ে গেছিলো সব কিছুই, সেটা পরে বলছি। আর এই যে এখন টিটু এই এল লিখছে এটা সেলোটেপ দিয়ে, আর আমি এটা কী দিয়ে করেছি জানো, লাল লিপস্টিক দিয়ে, কারণ লাল রঙের আমাদের কাছে কাগজ ছিল না, সেই জন্য লিপস্টিকই বাধ্য হয়ে লাগাতে হলো, জুগাড়।
সেই যে আমরা পিকনিক করেছিলাম তার বাসনপত্র এখন যাচ্ছে। আর এইখানে ওই যে গাছটা দেখতে পাচ্ছ, ওই যে ওইখানটায় তোমরা সবাই বলছিলে না কি সুন্দর গাছটা, ওইখানে।
তাহলে যেটা বলছিলাম এবার সেটা বলি, কীভাবে আনপ্ল্যান্ড হলো সব কিছু। আমরা ঠিক করেছিলাম যে জানুয়ারিতে আমরা গাড়িটা ডেলিভারি নেব, কিন্তু অতদিন নাকি গাড়ি কিনে রাখা যায় না, সেই জন্য শোরুম থেকে বারবার আমাদেরকে বলা হচ্ছিলো ডেলিভারিটা আগে নিয়ে নিতে।
পেমেন্ট সবই করা হয়ে গেছিলো, কিন্তু ডেলিভারিটা আমরা চেয়েছিলাম জানুয়ারিতে নিতে, আর আমার এক্সপেক্টিং ডেটও ছিল জানুয়ারিতে। তাই আমরা ভেবেছিলাম জানুয়ারিতে বছরের শুরুতে নিলেই সেটা ভালো হবে, কিন্তু এই যে সব কিছু আগে থেকে ঠিক করা থাকে, তাই সেটা হলোও না। শোরুম থেকে বারবার আমাদের বলা হলো যে না, এতদিন গাড়ি রাখা যায় না। তারপর টিটু ভেবে দেখলো যে না, সেটা অনেক রিস্কি হয়ে যায় নানান কারণে, তাই আমরা গাড়িটা নিলাম এবং তার ঠিক একদিন পর আলো আমাদের কাছে চলে আসলো। তাই মাঝে মাঝে মনে হয় না আমরা যেটা প্ল্যান করেছি সেটা ভেস্তে গিয়ে ভালোই হয়েছে, কারণ আলোকে নিয়েই আমরা নতুন গাড়ি করে বাড়িতে এসেছিলাম। আর অনেকের গাড়িতেই এল লেখাটা আমি আগেও লক্ষ্য করেছি এবং সেটা আজকে আমি জানলাম, আমি এটার সম্বন্ধে একদম জানতাম না। তোমরা হয়তো অনেকেই জানো যে যারা লার্নার, যারা শিখছে, তাদেরকে গাড়িতে আর সামনে পিছনে এল লিখে রাখতে হয়, আর সাথে একজনকে রাখতে হয় যার ড্রাইভিং লাইসেন্স আছে এবং যে গাড়ি চালাতে জানে অবশ্যই। সেই জন্য প্রতিমদা ওকে শেখাচ্ছে, আর ও গাড়ি চালাতে শিখে গেলে ঠিক করে রেখেছি সবাই মিলে একদিন কোথাও একটা ঘুরতে যাব। ফেরার পথে খুব চমৎকারভাবে দেখলাম একটা বোর্ড, সেটা হচ্ছে এখানে একটা হনুমান মন্দির। নৈহাটিতে থাকি কতগুলো বছর হয়ে গেছে, তবুও কোনোদিনও আসেনি। আজকে হঠাৎ চোখে পড়লো মাদ্রালে হনুমান মন্দিরে। আর জানো তো, আমি না এর আগে কখনো এরকম শুয়ে থাকা বিগ্রহ হনুমানজির কখনো দেখিনি, এ প্রথমবার দেখলাম। আর এই মন্দিরের এলাকাটা না বিশাল বড়, শুধু হনুমানজির মন্দির আছে তা নয়, খাটু শ্যামের মন্দির, অন্নপূর্ণা মন্দির, শিব মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, এরকম অনেকগুলো মন্দির একসাথে রয়েছে। এই যে এখন আমরা দর্শন করতে যাচ্ছি অন্নপূর্ণা মন্দির। আর আশেপাশের পরিবেশটাও দেখো ভীষণ মনোরম। আজকের দিনের এটা বলতে পারো একরকম আমার উপরি পাওনা ছিল। ভেবেছিলাম শুধু গাড়িতে একটুখানি ঘুরে বাড়ি চলে আসবো, কিন্তু তার সাথে এরকম মন্দির দর্শন ভাবাই যায় না। আর কিছু মস্তিষ্ক বিভ্রাট মানুষের কাজ দেখো, এই যোগ চিহ্ন দিয়ে দিয়ে নিজেদের নাম লিখে রাখার মানেটা কি আমি সত্যিই বুঝতে পারি না। এত সুন্দর কাজগুলোকে নষ্ট করে যাওয়ার যে কি মানে হয়। তারা কি এতটাই বোকা যে যে কোনো জায়গায় যোগ চিহ্ন দিয়ে নাম লিখে রাখা মানেই তাদের বিয়ে হয়ে যাবে? বা কি অদ্ভুত একটা মানে জিনিস, আমার দেখলেই একদম মাথা গরম হয়ে যায়। যাই হোক, পরন্ত বিকেলে বাড়ি ফিরছি।
देखो मैंने देखा है ये एक सपना, फूलों के शहर में है घर अपना, क्या समा है तू कहाँ है, मैं आई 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 आजा।
আলো হচ্ছে আমার মিউজিক্যাল বেবি। ও যে গান শুনতে কি ভালোবাসে তোমাদের কি বলবো, আর ও রেসপন্স করে গান শুনলে, গান শুনে ঘুমোয়। আর তোমাদের ভিডিও শুরুতে বললাম না, আমি বাড়ি ঢুকলে আলো কি করে বুঝে যায়, আমি যেই ঢুকেছি ও উঠে গেছে, মানে এক সেকেন্ডও সময় দেয় না। তাই কোনোভাবে জামাটা ছেড়ে এসে তারপরে ওকে নিলাম। আর আজকে আমার মার বিয়ে বাড়ি আছে, তাই আরেক মা মাকে সাজিয়ে দিয়েছে, আমিও তাতে কিছু যোগদান করেছি। আমার না কেউ ধরো বিয়ে বাড়ি যাবে বা ঘুরতে যাবে, একটু জামা কাপড় বের করে দিতে, গয়নাগাটি বের করে দিতে খুব ভালো লাগে। কে কোনটার সাথে কি পরবে একটু গুছিয়ে দিতে কি ভালো লাগে। এখন মা বিয়ে বাড়ি যাবে, তাই আমি কটা ছবি তুলে দিচ্ছি মার, আর টিটু সেটাই আবার ভিডিও করেছে। কীরকম লাগছে তোমরা জানিও মাকে।
এই এই মেকআপে তোমার ভাল লাগছে না, দোলের দিন মেকআপ করে দেবো তোমার।
টিটু তো যথারীতি মার সাথেই আর কি করে যাচ্ছে। আমরা বিভৎস দোল খেলি, তোমরা তার ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে, একবার দেখে আসতে পারো সেই ভিডিও। আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। রবিবারের দিনটা আজকে চমৎকার কেটেছে, খুব ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। আজ আসি, বাই।